এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছে আওয়ামী লীগের বড় নেতা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
কে? কাউয়া ভাই, কাউয়া ভাই,
আমার ভাই তোমার ভাই,
কাউয়া ভাই, কাউয়া ভাই,
আমার ভাই তোমার ভাই,
কাউয়া ভাই, কাউয়া ভাই, কাউয়া ভাই, কাউয়া ভাই, কাউয়া ভাই, কাউয়া ভাই।
আমার ভাই তোমার ভাই, ভাই তোমার ভাই।
কেমন আছেন ভাইরা? আমরা কিন্তু মাহবুবের রাজনীতি করি না, এটা বলা যাবে না। আমরা বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনার রাজনীতি করি। আচ্ছা, ভালো হয়েছ। তুমি কি কখনো ভালো হবে না? দেখতে চকবাজার মসজিদের ইমাম। আমাদের দেখতে দেখতে 15 বছর, আর 5 বছর বাংলাদেশে অনেক উন্নতি, পদ্মা সেতু তো হয়েই গেল, কর্ণফুলী টার্মিনাল, সবার মুখে খালি হাসি আর হাসি। কিন্তু আওয়ামী লীগের নেতা ফখরুল সাহেবের খালি জ্বালা জ্বালা। বেশি কথা বলবো না মাসুদ, তুমি খালি বেশি কথা বলো, চুপ থাকবা। আমরা সেটা তারা নাকি আমাদের মারবে। বিএনপির পোলাপান যখন লাঠি সোটা নিয়ে আসবে, পুলিশ নাকি ললিপপ চুষবে। যখন তারা আসবে তাদের নলি কেটে বিহারি খাওয়াবো। আমরা না কুত্তা। আপনাদের এই কথায় আমি অনেক কষ্ট পাই। আমার একটি নাম আছে, আপনারা খালি আমার নামে কাউয়া কাউয়া করেন কেন? আমার নাম ওবায়দুল কাদের। আমি কিন্তু অনেক বড় নেতা। আমার নাম আপনারা কেউ কাউয়া কাউয়া বলবেন না। আমরা নাকি পালিয়ে যাব। যাব কোথায়? দরকার হয় ফখরুল সাহেবের বাসায় গিয়ে থাকবো। কি জায়গা দেবেন? জায়গা দেবেন তো? ঠাকুর গায়ে বাসা আছে না, ওখানে গিয়ে উঠবো। আমরা আমাদের এই বাংলাদেশে চুপ থাকো। তোমাকে বলেছিলাম বেশি কথা বলবো না, এত কথা বলো কেন?
একদম বের করে দেবো কিন্তু বলে দিলাম। বেশি কথা বলে দেখতে মনে হয় চকবাজার মসজিদের ইমাম। আমরা ছাত্রলীগের কাছে একটি আবদার, আমরা তাদের কাছে একটি ইসমা। এত নেতা কে? এরা কারা? কোথা থেকে এলো এরা?
সবাই ক্যামেরা বন্ধ করেন।
এদেরকে খেয়ে কাম নেই। আমরা এত নেতা চাই না, আমরা তো চাই আওয়ামী লীগের ভালো বেশি বেশি কর্মী কর্মী। আমরা বাংলাদেশে এই ছাত্রলীগের মধ্যে বেশি নেতা চাই না, নেতা হলে তো সব নেতাই হয়ে যাবে, আওয়ামী লীগ তো বসেই থাকবে।